ভালো আছেন। আমি আজ আপনাদের মাঝে যে মিষ্টি কদু পাক করেছি, এটার সাথে ডিম দিব, সরি মিষ্টি কদু দিয়েছি আমরা। মিষ্টি কদু অলরেডি হওয়ার পথে পানিটা বলক উঠে গেছে। আমি এই যে একটা ডিম ভেঙে নিয়েছি, এটা এখন এর মাঝে ছাড়ে দেবো। এর মধ্যে ছেড়ে দিয়ে আমি কিছুক্ষণ এইটা ভালো করে এক করে নেই, নিয়ে আমি কিছুক্ষণ এটা উপরে ঢাকনাটা দিয়ে দিব। আমি ডিমটা ভেঙে দিয়েছি, দিয়ে ওকে এটা আপনি কিছুক্ষণ রেখে দেবো। দেওয়ার পর এটা সুন্দর একটা ইয়ে আসবে। আর অবশ্যই জালটা একটু বাড়ায় দিব এখন আপাতত। এই ডিমটা দিয়েছি, দুই মিনিট অপেক্ষা করলাম, এটা এখন তুলছি। কি অবস্থা দেখি। ওরে বা ওয়া ওয়া ওয়া, এটা একটু ইয়ে লাড়িয়ে দিব, তাহলে সব জায়গায় এক হবে আর কি। আর এটা খেতে অনেক পুষ্টি এবং সুস্বাদু, অনেক অনেক টেস্টি। আপনারা এটা এটা হচ্ছে মিষ্টি কদু আমরা বলি, মিষ্টি কদু বা কুমড়া যাই যেটা বলেন আর কি। এটা খেতে হ্যাভি টেস্ট লাগবে আশা করা যায়। আর এর মাঝে একটু হালকা করে দেখবেন লবণটা হয়েছে কি না, একটু দেখে নেবেন। আলহামদুলিল্লাহ পারফেক্ট। হ্যাঁ, আমি একটু টেস্ট করে দেখলাম, হ্যাভি সুন্দর হয়েছে। আর একটু জাল হলে এটা আমি রেখে দেবো, আর একটু জাল হলে এটা আমি রেখে দেবো। আর একটা কথা মাথায় রাখবেন, এই যে মিষ্টি কদু, এই কদুটা বা মিষ্টি কুমড়া যেটাই বলে, এটা যত গোটা গোটা থাকবে তত খেতে সুন্দর। এটা খুব পুষ্টিকর এবং সাথে ডিম দিয়েছে, আরও পুষ্টি হয়েছে। আর আমি কখনো গুঁড়ামরিচ ব্যবহার করিনি, জাস্ট হলুদ দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। হ্যাঁ, কাঁচামরিচ, কাঁচামরিচ কোনটা দেখা যাচ্ছে না দেখি, হ্যাঁ এই যে কাঁচামরিচ। আসলে আমি নিজেই রান্না করি, কাজে কাজ করি, কাজ করি খাই আর কি। এই জন্য সময় পেলে একটু রান্না করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্টের অপেক্ষায় আছি। কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, তখন একটু রান্না করতে খুব কষ্ট হয়, তারপর রান্না করি, কি করব, আমার তো আর কেউ নাই আপাতত, এখানে আমি একাই আছি, আমার ফ্যামিলি বাসা রয়েছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সব সময় দোয়া করি। আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর রান্নাটা আসলে যা জানা যায় অনেক সুন্দর রান্না হবে। আর এটা ডিম দিয়েছি, হ্যাভি সুন্দর লাগবে খেতে। আপনারা এইভাবে খেবেন, অনেক সুন্দর লাগবে। মাঝে মাঝে ডিম দিয়ে খাইতে পারেন, এটা আলু দিয়েও খাওয়া যায়। সরি, এটা আলু তো দিয়েছি আমি এখানেও, মিষ্টি কুমড়া, আলু, তারপর হচ্ছে আপনার ওই যে কাঁচামরিচ, বিভিন্ন প্রকার মশলা আমি দিয়েছি। তো বিষয়টা হচ্ছে কি, এখানে আপনি ডিম দিয়েও খাইতে পারেন, এটা আমি এটা ডিম দিয়ে খাচ্ছি আজকে। এটা আপনি মাছ দিয়েও খাইতে পারেন, এটা আপনি গোস্ত দিয়েও খাইতে পারেন, এটা আপনি চিংড়ি মাছ দিয়েও খাইতে পারেন, এভরিথিং যেটা ইচ্ছে সেটা দিয়ে খাইতে পারবেন। আর একটু পরে আমি রেখে দিব, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। মিষ্টি কদুটা অনেক সুন্দর এবং টেস্টি, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু গোটা গোটা রাখছি। আমি এটা কি করেছি একটু বলে নিই এর মাঝে।
আমি এটা যখন রান্না করেছিলাম তখন হচ্ছে আমি প্রথমে ঝাল, পেঁয়াজ যত কুচি আছে সব কিছু এক জায়গায় দিয়ে প্যানে দিয়ে আমি এটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আবার এই মিষ্টি কুমড়াটা দিয়েছি, দিয়ে ওকে আবার একটু ভেজে নিয়েছি, ভেজে ওকে কষিয়ে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর আবার একটু পানি দিয়েছি, দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে নেওয়ার পর আবার একটু পানি দিয়েছি, দিয়ে ওকে রেখে দিয়েছি। তারপর কিছুক্ষণ পর যখন এটা দেখা যাচ্ছে যে হয়ে গেছে, ভালো লাগছে, তখন এটা আমি ইয়ে করছি। এরপর একটা ডিম ভেঙে নিয়ে একটা দেখালাম তো আপনাদের, একটা ডিম রেখে দিয়েছিলাম, সেখান থেকে আবার ডিমটা এখানে দিয়েছি। জাস্ট এটা হয়ে গেছে অলরেডি রান্নাটা। এটা একটু রেখে দেবো, যা আর একটু ঝোলটা ইয়ে হয়ে গেলে, গাঢ় হয়ে গেলে আমি রেখে দেবো। হয়ে গেছে। এটা খাইতে অনেক সুন্দর, হেভি টেস্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।